বলো।
গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন দিন নিয়ে তোমাদের কাছে। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। চলো আজ সকাল সকাল রেডি হয়ে আমরা ভোট দিতে যাচ্ছি, চলো আমাদের সাথে তোমরাও চলো।
দেখ কেউ যায়নি।
এবারে বাড়ির দিকে যাচ্ছি। চলে এসেছি রান্না করতে। আজকে হবে ভোটের দিন, ভোট দিয়ে এসে আমরা মটন ঝোল আর ভাত। এই যে মটনের জন্য আলু কেটে রেখেছি আর ম্যারিনেট করে রেখে দিয়েছি মশলা দিয়ে মাটন। আর এখানে হবে তার সাথে আলু পোস্ত, পোস্ত সেদ্ধ করে নিয়েছি আলুটা, এরপর চাপাবো। আর এখানে আমের চাটনি। চলো একে একে রান্নাগুলো এবারে সারি। চাটনি হয়ে গেল, এরপর পোস্ত চাপাবো। পোস্তর জন্য কড়াইয়ে দিলাম তেল, দেবো পাঁচফোড়ন। আমাদের আবার মটনের সাথে না আলু পোস্ত সবাই খুব পছন্দ করে। দেবো একটা শুকনো লঙ্কা। পোস্ত করে নিই, তার চাপিয়ে নিই, পোস্তটা বেটে আনবো। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। ছোট্ট করে জলটা ফেলে দিলাম আলু। দেবো নুন, আর একটু মতো হলুদ, এটা ফুটুক, তাকে আমি পোস্তটা করে নিয়ে আসি। পোস্ত হয়ে গেছে, এরপর অফ করে দেবো। নিয়ে পোস্ত দিয়ে দিলাম। একটু বাটির জলটা ধুয়ে দিয়ে দিই, একটু কাঁচা তেল দেবো, নামিয়ে নেব।
ঝোল ঝোলই নামাবো, কষে যাবে এটা। আমাদের বাড়িতে না এই যে পোস্ত দেওয়ার পর আর ফুটালেই না বলবে আর পোস্তর গন্ধ পাচ্ছি না। এখনকার এমনিতেই পোস্তর গন্ধ নেই। চলো এটা নামিয়ে নিই, তারপর মাংসটা চাপাবো। ফুটছে। এই যে কমপ্লিট আমার মাটনের লাল ঝোল। কেমন হলো কালারটা জানাবে। এগুলো এখন ভাজা খাওয়া হবে। এই যে দইয়ের মধ্যে সব ভিজিয়ে রেখে দিলাম, বিকেলে পুরো দইটা টেনে নেবে আর বড়াগুলো একদম নরম হয়ে যাবে। তারপরে সব বিকেলে খাওয়া হবে। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া হবে খাওয়ার সময়। চলো রেখে দিই ঢাকা দিয়ে।
আমরা চললাম ফেসিয়াল করতে, তাই রেডি হয়েছি। চলো ফেসিয়াল কি কি করছি দেখাবো।
একদম ঝাক্কাস হয়ে আসবে, ঝাক্কাস।
গ্লাস স্কিন।
হ্যাঁ চল।
চলো।
এবার সব পার্লারে তোমায় কি দেবে সেটা তো আমি।